শেফিল্ড ইউনাইটেডের হয়ে প্রতি সপ্তাহে ৮০ লাখ টাকা উপার্জন করেন হামজা চৌধুরী। তিনি বাংলাদেশে আসলেন, অনুশীলন করলেন, ভারত সফরে গেলেন, দেশের জার্সি গায়ে ম্যাচও খেললেন, অথচ বাফুফে হামজাকে দিয়েছে মাত্র ২৪,০০০ টাকা। কিন্তু সপ্তাহে ৮০ লাখ টাকা উপার্জন করার পরও কেন ২৪,০০০ টাকার লোভ সামলাতে পারলেন না হামজা চৌধুরী, তা বলবো আজকের এই ভিডিওটিতে। এর প্রথম কারণটি হলো আন্তর্জাতিক ক্যারিয়ার নিশ্চিত করা। ইংল্যান্ড জাতীয় দলে হামজার খেলার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। বাংলাদেশ দলে খেলে তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন, যা তার ক্যারিয়ারের স্থায়িত্ব বাড়াবে। দ্বিতীয় কারণ হলো পারিবারিক এবং আবেগের সংযোগ। হামজার মা বাংলাদেশি এবং তিনি সবসময় চাইতেন হামজা যেন বাংলাদেশ দলে খেলে, তাই শিকড়ের টানে তিনি বাংলাদেশে খেলতে এসেছেন এবং পেয়েছেন বাংলাদেশি ভক্তদের প্রাণভরা ভালোবাসা। তৃতীয় কারণটি হলো ব্র্যান্ডিং ও স্পন্সরশিপ। দক্ষিণ এশিয়ায় তার জনপ্রিয়তা বাড়ছে, যা তাকে নতুন স্পন্সরশিপ ও ব্র্যান্ডিংয়ের সুযোগ এনে দিতে পারে। এবং চতুর্থ ও শেষ কারণটি হলো এশিয়ান ফুটবলের সম্ভাবনা তৈরি। বাংলাদেশ দলে খেলে তিনি এশিয়ান ফুটবলে পরিচিতি বাড়াতে পারেন, যা ভবিষ্যতে জাপান, কোরিয়া বা মধ্যপ্রাচ্য লিগে খেলার সুযোগ করে দিতে পারে। কিন্তু বাংলাদেশের হয়ে খেলা হামজার কেরিয়ারের জন্য ঝুঁকি হয়ে যেতে পারে। প্রথমেই বলতে হবে মার্কেট ভ্যালু। বাংলাদেশের হয়ে খেলার কারণে হামজার পারফরমেন্স দিন দিন খারাপ হয়ে যেতে পারে, যার ফলে তার মার্কেট ভ্যালুও দিন দিন কমে যেতে পারে। মার্কেট ভ্যালু কমতে থাকলে একসময় তাকে ইংল্যান্ড ক্লাব থেকে বাদ দিয়ে দিতে পারে, যার ফলে হামজার ঠিকানা হতে পারে বাংলাদেশের বসুন্ধরা কিংস ক্লাব, যা হামজা ভক্তরা কখনো মেনে নিতে পারবে না। তাই বন্ধুরা, শুধুমাত্র দেশপ্রেম এবং দেশের মানুষের কথা চিন্তা করে হামজা চৌধুরী নিজের কেরিয়ারকে ঝুঁকিতে রেখে মাত্র ২৪,০০০ টাকার জন্য খেলতে এসেছেন বাংলাদেশে। হামজা চৌধুরীর উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।